আসসালামু আলাইকুম, RSP CTG চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এখন আমি রওনা দিলাম খাগড়াছড়ি থেকে, পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি থেকে আলুটিলার উদ্দেশ্যে চট্টগ্রাম রুট। তো আসুন, সামনে যেহেতু পাহাড়ি রাস্তা, পাহাড়ি রুট, একটু দেখা যাক। আর বিশেষ করে এখানে বিভিন্ন জায়গা থেকে ট্যুরিস্ট আসে। আমার উল্টো দিকে হচ্ছে খাগড়াছড়ি হয়ে সাজেক যায়। তো আমি যেহেতু আলুটিলার দিকে যাচ্ছি, আলুটিলা যাব। এখানে সামনে একটা ব্রিজ আছে, খুব সুন্দর একটি ব্রিজ। ব্রিজটি আসলে অনেক সুন্দর। আর এখানে দূর দূরান্ত থেকে ট্যুরিস্ট আসে ঘুরতে। তো কথা বেশি না বাড়িয়ে আসুন ভিডিওটি দেখে নিই। সামনে একটি ব্রিজ আছে, ওই পর্যন্তই ভিডিওটি করব, বেশি বড় করব না। যাই হোক, অবশেষে সফলতা অর্জন। ব্রিজটির কাছে চলে আসছে আলুটিলা যেতে ব্রিজ যেটি বলে। দূর দূরান্ত থেকে মানুষ যারা আসে ব্রিজে বাইক থামিয়ে এখানে পিক অথবা ভিডিও করে থাকে। সামনে একটা ভাই তার হয়তো ভাবিকে নিয়ে বা বউকে নিয়ে বা কাউকে নিয়ে ঘুরতে যাচ্ছে, যেহেতু পাহাড়ি, তো ওনাকে ভিডিওতে নিতে চাচ্ছি না, তাই ফোনটা ঘুরিয়ে নিলাম। আর ভিডিওটি শর্ট করব, যেহেতু বেশি বড় করব না, কারণ উনি আবার মনে করবে ওনাকে ভিডিও করতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।